হোন্ডা Uni One, এটা একটা হুইল চেয়ার। এই চেয়ারটা তৈরি করা হয়েছে রোগীদের কথা মাথায় রেখে, যে রোগীরা নিজে নিজে চলতে পারে না। এই চেয়ারটা তার হাতের ইশারায় তাকে নিয়ে চলবে আর প্রয়োজন অনুযায়ী মাটি থেকে উঁচুতে উঠবে। এটা চালানো খুব একটা কঠিন কাজ নয়, বাচ্চা থেকে শুরু করে বয়স্ক ব্যক্তিরাও এই চেয়ারটা চালাতে পারবেন। আপনার বাসায় যদি কেউ অসুস্থ থাকেন তাহলে এইরকম একটা হুইল চেয়ার আজই কিনে নিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করেন আর শেয়ার করেন আপনার বন্ধুদের কাছে। চীনাদের আরও মজাদার, অদ্ভুত আর ফিউচারিস্টিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করেন রহস্যবীজ। আল্লাহ হাফিজ।